হ্যালো গাইস কেমন আছো সবাই আশা করি সবাই খুব ভালো আছো আমার ব্যাগটা কীরকম লাগছে সেটা তোমরা জানো তোমার রাশিয়ান মুভি কিন্তু অলওয়েজ টিকটক থাকার চেষ্টা করে এবং আজকের কালেকশন কিন্তু একদমই নতুন ঠিক আছে নতুন এসছে অ্যাকচুয়ালি তো তোমরা বলো কীরকম লাগছে আমার কালেকশন মানে একটু সুন্দর হবে আর একটা কথা তোমাদের মাথায় রাখতে হবে যেহেতু আমি অ্যাজ আ মডেল মানে মডেল হিসেবে আমি কাজ করে এসেছি এত বছর ধরে তো আমি আমার ওই ইন্ডাস্ট্রি থেকে নিজেরা গ্রুম করার পর আমি নিশ্চয়ই একদম ঢাকা হতে পারবো না সবথেকে বড় কথা আঢাকা খাওয়ার কিন্তু সবাই ভালোবাসে বলতে সবাই পারে না সো দ্যাটস ইট আমি আমার কনফিডেন্স নিয়ে কাজ করার লেভেলটাকে আমি সবসময় হাই রাখি আর আমি চাই তোমরাও সেটাকে দেখছো এনজয় করে এন্টারটেনমেন্ট এরিয়া আমি আমার মতো ভিডিও করতে ভালোবাসি তোমরা দেখতে ভালোবাসো ইট এটাই কিন্তু তুলনা আদারওয়াইজ কিছু না আমি খাচ্ছি জোয়ান সেই জন্য না মানে বিশ্বাস করো এই যে এবার চুরিটা করবো শাড়িটা পরার আর সময় পাইনি বিশাল বড় এই বড় শাড়ির হতো সেই জন্য মোটা পরি আর এই যে কমলা চুড়ি নিয়ে এসেছি কমলা শাড়িও পরবো আজকে নতুন নতুন ড্রেস পরবো খালি খালি লাগছে আরও হাতটা তো সেই জন্য আর চুরি পরার নেশা আমার ছিল না হঠাৎ করেই আমার চুরি পরে নেশাটা হয়েছে সবাই তখন এখন শ্রাবণ মাস বলে সবুজ চুরি পরছে বাট অ্যাকচুয়ালি একটা কথা তো শিবের মধ্যে জল ঢাললে কি সত্যি শিবের মতো বর পাওয়া যায় এটা কি আদৌ সত্যি আমি জানি না অ্যাকচুয়ালি তুমি যদি ভালো হও সেই মানুষটা যদি তোমাকে ভালোবাসে সে তুমি এত মাথা অব্দি সিঁদুর করো না কেন সে তোমার হয়েই থাকবে এটা আমি বিশ্বাস করি এটা সবার সবার মতামত নয় এটাকে আমার কিছু ভেবো না জাস্ট আমি বলছি যে আমিও শিবের ভক্ত আমিও সমস্ত ভগবানের ভক্ত তো সেখানে দাঁড়িয়ে আমাকে যারা বলে না যে দিদি তুমি এই সেই হ্যান ত্যান কেন এটা করো না তো ওই জন্যই বললাম জাস্ট ফর ক্লিয়ারিটি করে দিলাম এবার বলো কি ছবিটা করেছে এক হাতে পরবো না দু হাতে সেটা বুঝতে পারছি না তোমরাই বলো দু হাতেই আমি একটু দেখি তো আমি একটু রিলস করবো তারপর তোমাদের সাথে এবার তোমরা বলো আজকে তো সানডে কি খাওয়া দাওয়া করলে সেটাই বলো ব্লাউজ কাঠটা একটু বেশি একটু ডিপ কাট মতো বাট দারুণ কাঠ আমার তো খুব ভালো লেগেছে সেই জন্যই আমি আজকে জাস্ট কালেকশনটা ওপেন করলাম আরও নতুন নতুন কালেকশন আছে সেগুলো আমি ওপেন করব সব অ্যাটাজির ভিতরে রেখে দিয়েছি আমার একটাই কথা অনেকেই অনেক রকম ভাবছ সেটাকে না ভেবে এনজয় করো তোমার একটাই জীবন সেই জীবনটাকে নিয়ে ভাবো চিন্তা করো অন্যের জীবন নিয়ে এত ভেবে থেকো না তাহলে কিন্তু তুমিও এগোতে পারবে না আর যে সামনের দিকে এগোচ্ছে সেও এগোতে পারবে না এটা ভুল কথা সে এগিয়ে যাবে তুমি পিছিয়ে যাবে তো সেজন্য বলবো সবাই সবার কাজ করো তুমিও তোমার কাজ করো আমিও আমার কাজ করি আই লভশো বেটার হবে ঠিক আছে কিছু খারাপ মনে করো না আমার কথা যদি কোনো খারাপ লাগে কারণ এখন তো আমি যেটাই বলছি সেটাই অনেকে কিল্লি করছে তো ঠিক আছে তোকে এমন একদিন সময় আসবে সে রাশনভাবে কাছে কিন্তু তুমি নিয়ে আসবে মানে একটা সেলফি তুলবে এটাই বললাম এখনও তোলে বাট ঠিক আছে চলো ভালো থেকো সুস্থ থেকো নতুন নতুন ভিডিও তোমাদের শেয়ার করব কারণ অনেকটাই টাইম হয়ে গেছে আজকে সকাল থেকেই ভিডিও করার আর টাইম হয়নি আমার সেজন্য আমি রাত্রিবেলা করে এখন ভিডিও করছি সকালে পরে ভিডিও করতে পারছি না আর কালকে থেকে একটা না দুটো করে ভিডিও শেয়ার করব দুটো মাথায় থাকবে দুটো করে ভিডিও শেয়ার করব তোমাদের জন্য আর কি কি ভিডিও তোমরা দেখতে চাও সেটা কিন্তু কমেন্ট বক্সে বলতে ভুলো না আরেকবার দেখো ওকে